শূন্য এক গোলে এগিয়ে শবনম বুবলি, এক গোল খেয়ে পিছিয়ে অপু বিশ্বাস। আজকে রীতিমতো বুবলির ভক্তরা ঈদ উদযাপন করায় মেতে উঠেছেন। আজকে রীতিমতো বুবলির ভক্তরা ঈদের আমেজ ফিল করছেন, আর আজকে রীতিমতো বিরহের যন্ত্রণায় ভুগছেন অপু বিশ্বাসের ভক্তরা। রীতিমতো সোশ্যাল মিডিয়াতে চলছে অপু বুবলির ভক্তদের কারাকারি, রেশারেশি, মারামারি, হাতাহাতি সুদ্ধা গালাগালির গোষ্ঠীর পেন্ডিও উদ্ধার হচ্ছে কিছু কিছু পোস্টে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আজকে শাকিব খান, আমাদের বাংলাদেশের একমাত্র বাংলাদেশীয় থালাইবা, থালাইবার সঙ্গে দেখা হয়েছে আমাদের আহ শেহজাদ খান বীর এবং কি বীরের আম্মা শবনম ইয়াসমিন বুবলি, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী। দেখেন, এটা খুব ভালো একটা জিনিস যে শাকিব খান তার দুইটা সন্তানকে সময় সমানভাবে ব্যালেন্স করতেছে। ওকে, সমানভাবে বীরকে যেরকম সময় দিচ্ছে, আব্রাহাম খানকে কিন্তু সেভাবে সেম ভাবে সময় দিচ্ছে। যদি বীরের সাথে থাকে একদিন, আব্রাহাম খানের সাথে থাকে একদিন। সো বাবা হিসাবে একটা ফেয়ার জাস্টিস করতেছে শাকিব খান। বাট এইটা নিয়ে অপু বুবলির ভক্তদের মাঝে একটা কন্দল সৃষ্টি হয়েছে, একটা রীতিমতো শাকিব খানকে নিয়ে যা ইচ্ছা তা করে বেড়াচ্ছে। এখন সারাটা জীবন বুবলি ম্যাডামের ভক্তরা শাকিব খানকে নানা রকম ভাষায় উপাধি দিয়ে আসছেন, লুচ্চা, বদমাইশ, যা তা ভাষায়, মানে এমন কোনো ভাষা আছে নাই যে ভাষাটা সে ব্যবহার করে নাই। ঠিক আজকে আবার অপু বিশ্বাসের ভক্তরা সেম ব্যবহারটা করতেছে। কেন ভাই, কি সমস্যা? আজকে যদি বুবলির ভক্তরা ঈদ উদযাপন করতে পারে, তা আপনারাও করেন না কেন ঈদ উদযাপন করেন? কারণ কয়দিন পর তো অপু বিশ্বাসও যাবে, কারণ অপু বিশ্বাস বুবলি ম্যাডামের আগে সেটেল হবে আমেরিকাতে আব্রাহাম খান জয়কে নিয়ে। সো উদযাপন করেন না কেন? উদযাপন করেন, হিংসা করার কিছু নাই তো। জয়লাপুরে সরকার হয়ে যাওয়ার তো কিছু নাই। এত জয়লাপুরে সরকার হয়ে লাভটা কি আসলে? লাভটা কি দিন শেষে? মানুষ তো শাকিব খান, সে তো একটা মাত্র মানুষ, তাই না? সো তাকে নিয়ে তো টানা হেঁচড়া করা আসলে আমি এটার কোনো মিনিং মানে মিনিংফুল কিছু খুঁজে পাচ্ছি না। আর যা হয়েছে আজকে খুব ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে, রীতিমতো সবকিছুকে ছাপায় দিছে। এক কথায় শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি, শেহজাদ খান বীর জয়, শেহজাদ খান বীর আর আব্রাহাম খান জয়, এই যে ব্যাপারটা মিলে একটা মাখামাখি একটা অবস্থান ক্রিয়েট হয়েছে। মানে শূন্য এক গোলে একটা একটা সোশ্যাল মিডিয়াতে যা শুরু হয় আর কি, যে এক গোলে গিয়ে বুবলি আর এক গোলে পিছিয়ে হচ্ছে অপু বিশ্বাস। সো এই যে ব্যাপারটা নিয়ে অন্যরকম একটা ঘটনা কিন্তু বুবলির ভক্ত এবং অপু বিশ্বাসের ভক্তের মধ্যে একটা মিশ্র একটা মিশ্র একটা রিয়াকশন দেখা দিয়েছে, একটা বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে। সো দিন শেষে আপনারা আসলে চান কি, একটু ব্যাপারটা খোলাসা করেন, ক্লিয়ার করেন, ব্যাপারটা ক্লিয়ার করেন। এটা নিয়ে তো রাগারাগি করে, কিন্তু আমি তো আজকে দেখতেছি যে বুবলি মানে বুবলি যা করছে বেশ ভালো করছে। ডেফিনেটলি বুবলি আজকে ভালো করছে। কেন ভালো করে না? সে তার জামাইয়ের সাথে দেখা করতে এসেছে, ও ছবি দিতেই পারে। এ তো জৈলাপুরে সরকারের কিছু নাই তো।
শুধু যে অপু বিশ্বাসের ভক্তরা জ্বলতেছে ব্যাপারটা কিছু এরকম না, আরো কিছু লোক কিন্তু একদম জৈলা বুইলা অঙ্গার হয়ে গেছে, জ্বলতেছে একদম রীতিমতো, ভিতরে কলজা ছিঁড়া ফাটা সারকার হইতেছে। লাভটা কি ভাই? মানে আপনারা আমার যোগ্য, মানে আপনারা আমার লেভেলটা যে জায়গায় থাকা উচিত সে জায়গায় আমরা মেনটেন করি। ওকে, আমি মানে আমি ব্রাহ্মণ হয়ে চাঁদ কখনো ধরতে যাব না, আমি ব্রাহ্মণ ব্রাহ্মণ থাকি না, আমার তো চাঁদ হওয়ার কোনো দরকার নাই। আমি ফাটালাম সিরালাম হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, বাজে মহিলা, নষ্ট মহিলা, তাহলে এখন কোথায়? এখন নষ্ট মহিলা তো শাকিব খানের সঙ্গে আছে, সেই নষ্ট মহিলা তো শাকিব খানের সঙ্গে এখন রাত কাটাচ্ছে, তাহলে এখন কি কি করবেন? এখন কি বলবেন আপনারা? সো এগুলো না করে, এগুলো কথা কাটাকাটি না করে জাস্ট মেনে নেন ভাই ব্যাপারটা। ব্যাপারটাকে একদম মিউচুয়ালি দেখেন না কেন, পজিটিভলি দেখেন না কেন, এত নেগেটিভিটি সরাচ্ছেন কেন? এত হাজার নেগেটিভিটি, এত কিছু, এত জ্বালা যন্ত্রণা, জৈলাপুরা সারখার, এগুলো করার দরকারটা কি ভাই? এগুলো তো খুব নোংরামি হচ্ছে আসলে। যাই হোক, যার যার নোংরামি তার তার কাছে, এটা যা হচ্ছে ভালো হচ্ছে, রীতিমতো যা হইতেছে ভালো হইতেছে, ভালো হোক ভাই। আমাদের ভিউজ দরকার, আমরা ভিউ বাণিজ্য করে খাই, আমাদের ভিউজ দরকার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। শাকিব খান, শাকিব খানের বাইরের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন।